ranaghat লোকসভা কেন্দ্রে একই নামে দুই প্রার্থী, নির্দল বিজেপি একই নামের প্রার্থী হওয়ায় তুঙ্গে রাজনৈতিক উত্তাপ। ranaghat লোকসভা কেন্দ্রের ভোট প্রচার শুরু করেছেন সমস্ত দলের রাজনৈতিক প্রার্থীরা। তবে এবার ranaghat লোকসভা কেন্দ্রে বড় বড় চমক। এবার ranaghat লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী হিসেবে ও নাম উঠে আসলো জগন্নাথ সরকার নামে আরেক ব্যক্তির। যদিও এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি ranaghat লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি জানান, তৃণমূল কারসাজি করে নির্দল প্রার্থী দাঁড় করিয়েছেন তার নামেই, তবে মানুষ অত বোকা নয়, মানুষ জানে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। তার কারণ জগন্নাথ সরকার নামে যে প্রার্থী প্রথম থেকে মানুষের পাশে থেকে ভোট প্রচার চালাচ্ছিলেন তিনি বিজেপির এবং ইভিএম দু নম্বর সুইচে রয়েছেন তার নাম। তাই তৃণমূল কংগ্রেস চক্রান্ত করে একই নামে নির্দল প্রার্থী দাঁড় করালেও তার কাজের কাজ কিছুই হবে না। মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদী এবং পদ্মফুল চিহ্নে সামনে রেখে। যদিও এই ঘটনায় ranaghat লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী জানান, কে জগন্নাথ সরকার ভোটে দাঁড়িয়েছেন সে ব্যাপারে তার কিছু জানা নেই। তবে যে কোনো ব্যক্তি রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, সেটা জগন্নাথ সরকার নামই হোক বা অন্য নামই হোক। তবে উনিশের লোকসভা নির্বাচনকেও জগন্নাথ সরকারকে দেখে ভোট দেয়নি, এ কথাটা মাথায় রাখতে হবে। তাই চব্বিশের লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকার বিপুল ভোটে হারবে, সেটা শুধু সময়ের অপেক্ষা।
এক নির্দল প্রার্থী দেখা যাচ্ছে ranaghat লোকসভায় দাঁড়িয়েছে, তারও নাম জগন্নাথ সরকার, কি বলবেন এই বিষয়ে?
এটা তৃণমূলের কারসাজি। মানুষ অত বোকা নয়, মানুষ ভোট দেবে পদ্মফুল প্রতীক দেখে, নেতা আমাদের নরেন্দ্র মোদী। তাই এখানে জগন্নাথ সরকার বিষয়টা এমন গুরুত্ব না। আর যিনি পড়তে পারবেন শুধু দেখেই নেবেন জগন্নাথ সরকার দুই নম্বরে পদ্মফুল প্রতীকে আছেন। তাই এরা বিভিন্ন রকম চালাকি, নির্বাচনে হওয়ার আগেই এরা হেরে বসে আছে মানসিকতায়, আর সেই কারণে চালাকির আশ্রয় নিচ্ছে। আমাদের ফ্ল্যাগ ফেস্টুন খুলে নিচ্ছে, রাতের অন্ধকারে এইসব করছে, অপপ্রচার বদনাম রটানোর চেষ্টা করছে। এইভাবে করে মানুষকে বোলানো যাবে না। রানাঘাটবাসী বিজেপির সঙ্গে আছে, জগন্নাথ সরকারের সঙ্গে আছে, মোদির সঙ্গে আছে।
কিরকম মানুষের সাড়া পাচ্ছেন এবং কি ভাবছেন ভোটের জয়লাভ প্রসঙ্গে?
দেখুন, ভোটের জয়লাভ সম্বন্ধে তো আমি সম্পূর্ণ আশাবাদী। আজ শান্তিপুর ফুলিয়ার বিভিন্ন অংশের মানুষ যাদের কাছে আমরা ভোট প্রচারে গেছিলাম, প্রত্যেকে কিন্তু এই গ্রীষ্মের তাবদাহ উপেক্ষা করে কাতারে কাতারে রাস্তার পাশে এসেছিলেন। সকলের আশীর্বাদ ভালোবাসা আমরা নিয়েছি এবং আমি জোরের সঙ্গে বলতে পারি দেড় থেকে দু লাখ ভোটে আমরা জিতব।
দাদা, একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে আপনি যেরকম ভোটে দাঁড়িয়েছেন সেরকম নির্দলের থেকে জগন্নাথ সরকার নামে আরেকজন ব্যক্তি ভোটে দাঁড়িয়েছে, তার চিহ্ন হচ্ছে হিরে, যেটা নির্বাচন কমিশনের সূত্রে আমরা জানতে পেরেছি।
প্রসঙ্গ, হ্যাঁ,
এই জায়গা থেকে যে কথা উঠে আসছে বারবার যে এই জগন্নাথ সরকারকে দাঁড় করানো হয়েছে তৃণমূলের, মানে তৃণমূল একে দাঁড় করিয়েছে, কি বলবেন?
এমনটা কিন্তু অভিযোগ করছে কিন্তু বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
দেখুন, কোন জগন্নাথ সরকার দাঁড়িয়েছে, কোন জগন্নাথ সরকার তাতে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন, কোন জগন্নাথ সরকারের যৌক্তিকতা নেই রানাঘাট লোকসভার মানুষের কাছে, সেটা আমার কোনো আলোচ্য বিষয় নয়। যে কোনো ব্যক্তি ভোটে কন্টেস্ট করতে পারেন, সেটা জগন্নাথ সরকার নামে হতে পারে, অন্য নামেও হতে পারে।
কিন্তু জগন্নাথ সরকার যেটা দাবি করছেন যে ইভিএম মেশিনে যে ভোটদান করবে মানুষ, সেখানে হয়তো তার নামটা প্রভাবিত হতে পারে আর এক জগন্নাথ সরকার দাঁড় এর চক্রান্ত কিন্তু তৃণমূলের, সেটা কিন্তু বারংবার তিনি আজ ভোট প্রচারে কিন্তু সেটা বারবার কিন্তু অভিযোগ তুলছেন, আঙুল তুলছে তৃণমূলের দিকে।
ওনার কাজ তো অভিযোগ করা, অনুযোগ করা। উনি এর আগে অভিযোগ করেছিলেন যে রাজ্য সরকার ওনাকে কাজ করতে দেননি। উনি এখন অভিযোগ করছেন যে কোনো একজন, আমি জানি না কে, নির্দল প্রার্থী জগন্নাথ সরকার দাঁড়িয়েছে, তার জন্য উনি ভোট পাবেন না। আসলে উনি ভোট পাবেন না। দু হাজার উনিশে ওনাকে দেখে কেউ ভোট দেয়নি, সেটা রানাঘাট লোকসভার মানুষ ভালোভাবে জানেন। এবার এই বিজেপির বিদায়ী সাংসদ অপদার্থ জগন্নাথ সরকারের পরাজয় অবশ্যম্ভাবী।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে জগন্নাথ সরকারের একাধিক ভিডিও এবং কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে বারবার তিনি বলছেন যে কোনো নারী ঘটিত কথা কিংবা কোনো জায়গায় বিভিন্ন নারীর সাথে তার ছবি এবং সেখানে জগন্নাথ সরকারের কীর্তি বলে এইসব ভিডিও ভাইরাল হচ্ছে বা ছবি ভাইরাল হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি তো সারাদিন টাইম পাই না, সকালে বেরোই, রাত্রি দুটো তিনটের সময় ফিরি, কোনোদিন সেটা চারটেও হয়, সেই জন্য সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে দেখতে পাই না। তবে মানুষের অভিযোগ আছে, আমি বিভিন্ন জায়গাতে মানুষের কাছে এই বার্তাগুলো শুনতে পেয়েছি। যে পার্টিরই সাংসদ হোক না কেন, তাকে নদিয়ার এই পবিত্র ভূমি, নদিয়ার এই পরিবর্তনশীল ভূমি, নদিয়ার এই বিপ্লবী ভূমি এবং নদিয়ার শিক্ষিত সুশীল সমাজ, সনাতন ধর্মের পীঠস্থান, এই মানুষ কিন্তু এইরকম একজন সাংসদ চায় না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে আপনারও কিছু মানে আপনার নামের কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট যেগুলো ভাইরাল করা হয়েছে এবং সেখানে খুব বাজে ভাষায় ইংরেজিতে কথা বলা রয়েছে, কোনো কথোপকথন সেগুলো তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে মুকুটমণি অধিকারীর কীর্তি, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমি শুনেছি বিষয়টা, এটা কোনো এডিটেড পোস্ট হতে পারে, আমি পুলিশকে ইনফর্ম করেছিলাম। এটা তো অবশ্যই নদিয়ার মানুষ জানেন যে বিজেপির যে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার, সে মানুষের সম্বন্ধে বিভিন্ন রকম চক্রান্ত করে থাকেন এবং মানুষের প্রতি তার যে দৃষ্টিভঙ্গি সেটা অত্যন্ত খারাপ। তিনি মতুয়া বিরোধী, আমি মতুয়া ঘরের সন্তান বা মতুয়া নেতৃত্ব ছিলাম, সেই জন্য উনি এই ধরনের কাজকর্ম করছেন। তাই মতুয়া সমাজ, হিন্দু সমাজকে বলবো আপনারা জাগ্রত হন। এই বিজেপি, এই জগন্নাথ সরকার আপনাদের বিরোধী, আপনাদের নাগরিকত্ব নিয়ে খেলতে চায়।
আরেক
আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনদের গায়ে হাত তুলছেন জগন্নাথ সরকার।
সুতরাং আদিবাসী সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা জাগ্রত হন।
দাদা, আরেকটা প্রশ্ন করবো, জেপি নাড্ডা এসেছিলেন নদিয়াতে এবং জগন্নাথ সরকারের প্রচার, সেখানে এসে যেখানে যখন বিজেপির মূল এখন আলোচ্য বিষয় সিএএ, সেটা নিয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেননি, শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক প্রকল্প সম্পর্কে বলে গেছেন এবং বলেছেন তৃণমূল তৃণমূল হচ্ছে একটা চোর এবং সেখানে নো মানি নো ওয়ার্ক কাজ হয়। কি বলবেন
দেখুন, এই কথাগুলো জাস্টিফিকেশন করতে গেলে আপনাকে জগন্নাথ সরকারের নামি বেনামি সম্পত্তি, কোথায় কোন দেশে সম্পত্তি কিনেছে, কত পার্সেন্ট তার সম্পত্তি ইনক্রিজ হয়েছে, এগুলো জানতে হবে। এবং আঠারোটা সাংসদ, রাজ্য নেতৃত্ব, তাদের সম্পদ কি হারে বেড়েছে, কোথায় কোথায় কোন রাজ্যে তাদের সম্পদ আছে, সেগুলো জানতে হবে। আরেকটি প্রশ্ন আপনাদের কাছে এবং সমস্ত সুশীল সমাজের কাছে, যে ওই সভাতে কত লোক হয়েছিল সেটা নিয়ে তো আপনারা প্রশ্ন করছেন না। নাগরিকত্বের বিষয়ে কি বলবেন? বিজেপি তো মতুয়া হিন্দু শরণার্থীদের নিয়ে খেলছে এবং বাঙালি হিন্দু বিদ্বেষী এই মনোভাব এবং মুসলিম ভাই বোনেরা যারা আমার রক্ত আমার ভাই, আমার এই পিছিয়ে পড়া অংশের সম্প্রদায়ের মানুষই কিন্তু ধর্মান্তরিত হয়ে আজ মুসলিম হয়েছেন। সুতরাং এই বিদ্বেষী চিন্তাভাবনা থেকে বেরোতে হবে। নদিয়ার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এই ধরনের মতুয়া হিন্দু বিদ্বেষী, বাঙালি হিন্দু বিদ্বেষী চিন্তাকে সাপোর্ট করে না।
দাদা? শেষ প্রশ্ন করবো, শান্তিপুরে একাধিক জায়গায় বিজেপির পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ তুলছে তৃণমূলের পর তৃণমূলের ওপর, কারণ আপনার নামের যে পোস্টার সেগুলো রয়েছে কিন্তু বিজেপির পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে তৃণমূলের ওপর, কি বলবেন?
না, এরকম কোনো বিষয় নেই। আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষে অন্যতম সর্বাধিক যদি প্রচার কেউ করে থাকে তাহলে সেটা আমরা করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেক পাড়ায় প্রত্যেক বুথে মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা করছি এবং দু হাজার উনিশের যে ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত মানুষ নিয়েছিল সেটা যাতে রিপিট না হয় সে কথা বলছি।
জগন্নাথ সরকার নামে নির্দল প্রার্থীর কোনো ডকুমেন্টস থাকলে আমাকে পাঠাও তাড়াতাড়ি।
ঠিক আছে।
কতদিন?
আমার এটা সবজি মালের দোকান।
তো উনি কাজ করেন কে ভদ্রলোক যিনি কাজ করেন?
জগন্নাথ দা আমার এমনি আমার কাছে কাজ করে উনি, জগন্নাথ সরকার।
কি নাম ওনার? আচ্ছা, তো উনি কাজ করেন কতদিন ধরে?
হুম, আজকে প্রায় বারো তেরো বছর হবে
তো কাজ করছেন না কতদিন, মানে আসছেন না কতদিন?
এটা, আজকে প্রায় সাত আট দিন হবে।
হুম, কিছু ব্যাপার হয়েছে শুনেছেন যে আসেন?
না, কিছুই শুনিনি। ও যেমন আসে যায় আসে যায়, সেদিনকে গিয়ে আর মানে আসেনি এই কদিন।
আচ্ছা, উনি পেশায় এই কাজটাই করেন, আপনার সঙ্গে সহযোগিতা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনাকে ফোন করেও জানায়নি যে কাজ করতে আসছে না বা কিছু?
না, আমি পরবর্তীতে ওনাকে ফোন করি, দিয়ে উনি বললো আমি এক জায়গায় যাচ্ছি, পরে বলবো আপনাকে।
হুম
আবার অন্যান্য এই আমার পাশের দোকানদার ফোন করেছে তাই বলেছে, তাই তো যেই ফোন করে তাকেই বলে যেরকমভাবে আমি পরে বলবো।
হুম হুম। কিছু অন্য কিছু ব্যাপার হয়েছে শুনেছেন?
না, আমার সঙ্গে কোনো ঝগড়া ঝামেলা কি ওনার ছেলেকেও জিজ্ঞাসা করেছি, ওনার ছেলের সঙ্গে কোনো ঝামেলা কিচ্ছু হয়নি।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ ঘোষ।
এই জায়গাটার নাম?
বাগআঁচড়া।
বাজার,
হুম, বাগআঁচড়া বাস স্ট্যান্ড হাট এটা আমাদের।
তো আমাদের বিজেপির যে প্রার্থী জগন্নাথ সরকার, তিনি অভিযোগ করছেন নাকি তৃণমূলের পক্ষ থেকে নাকি তাকে টাকা দিয়ে ভোটে দাঁড় করানো হয়েছে এবং বিজেপি জগন্নাথ সরকারকে হারানোর জন্য নাকি এই পরিকল্পনা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের এত অভাব পড়েনি বা এত দূর সময় আসেনি যে একটা জগন্নাথ সরকার কোথায় কে খুঁজে সাজিয়ে এসব করতে হবে। এমনি এবার জগন্নাথ সরকার হারবে, ওনার প্রতি মানুষের প্রচণ্ড ক্ষোভ আছে। আমাদের ও নিয়ে কোনো চিন্তাভাবনা মাথা ব্যথা নেই, আমরা এসবের সঙ্গে জড়িতও নয়, আমরা কিছু জানিও না।
তো এলাকারই তো মানুষ, তো চিনতেন, তিনি কি আদৌ তৃণমূল করেন?
এলাকার মানুষ না না, কোনোদিনই সক্রিয় তৃণমূল কংগ্রেস করিনি উনি। ও ওনার ফ্যামিলিকে আমি দেখিনি তৃণমূল কংগ্রেস করতে। আমি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা যেদিন হয়েছে সেদিন থেকে এই অঞ্চলের সভাপতি, দু এক বছর মাঝে বাদ দিয়ে এখনও আমি কনভেনারই আছি। আমার সক্রিয় দল করতে ওকে আমি কোনোদিন দেখিনি।
তাহলে এটা কি বিভ্রান্ত হতে পারে যে একই নামে দুটি ব্যালট থাকলে, যদিও প্রতীক চিহ্ন আছে,
না, সে যে যার খুশি দাঁড়াতে পারে। হ্যাঁ, দাঁড়ানো তো গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার, সে যে কেউ দাঁড়াতে পারে।
তো সেক্ষেত্রে আপনাদের কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না?
না না, আমাদের লাভও নেই, লোকসানও নেই, বা আমরা এর সঙ্গে জড়িতই না, জানিই না কিছু।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সাধন ঘোষ, বাগআঁচড়া, শান্তিপুর নদিয়া।
এই অঞ্চলের আপনি?
আমি কনভেনার এখন।
বাগআঁচড়া ঢাকাপাড়া এলাকাতে আপনার বাড়ি এবং সেখানেই জগন্নাথ সরকার নামে একজন নির্দল প্রার্থী দাঁড়িয়েছেন, তিনি কি আদৌ তো রাজনীতি করতেন, কি জানেন আপনি?
হ্যাঁ, ওনারা তো টিএমসির সঙ্গেই যুক্ত।
হুম,
আমার ওয়ার্ডেই বাড়ি, আমার একত্রিশ নম্বর ওয়ার্ড, আমার ওয়ার্ডেই ওনার বাড়ি। ওনারা গত পঞ্চায়েত ভোটেও টিএমসি থেকেই আমার সঙ্গে বিরোধিতা করেছেন, কিন্তু এটা একটা ওদের মানে টিএমসি একটা প্ল্যান, এই প্ল্যান করে ওরা আমাদের সাংসদ জগন্নাথ সরকারকে কোনো ক্ষতি করতে পারবে না, কারণ মানুষ আমাদের সিম্বলকে দেখে ভোট দেবে। আমাদের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি মানুষের জন্য, এই দেশের মানুষের জন্য, একশো চল্লিশ কোটি মানুষের জন্য যেগুলো করেছেন, যে কাজ করেছেন মানুষের কল্যাণের জন্য, মানুষ সেই দিকে তাকিয়েই ভোট দেবে, নরেন্দ্র মোদীকে দেখেই ভোট দেবে। এসব দাঁড়িয়ে কিছু করতে পারবে না, ওনাদের প্ল্যান
কিছু তো বিভ্রান্ত হতেও পারে যে দেখা গেল একই নাম যেহেতু,
কিচ্ছু করতে পারবে না, কারণ মানুষ আমাদের জগন্নাথ সরকারের পাশে যে পদ্মফুলের সিম্বলটা থাকবে সেই সিম্বল দেখেই ভোট দেবে। আর মানুষ সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, গত লোকসভা ভোটে দু লাখ চৌত্রিশ হাজার ভোটে আমাদের জগন্নাথ সরকার জিতেছিলেন, এবার আরও ভোটে জিতবে, আমরা আশাবাদী আরও ভোটে জিতবে।
আচ্ছা, এক্ষেত্রে ধরুন কি মনে হচ্ছে যে কোনো আর্থিক লেনদেন বা কিছু হতে হলে হতে পারে, নাহলে হঠাৎ করে একটা মানুষ দাঁড়িয়ে যাবে কি কারণে? যদিও দাঁড়ানোর দাঁড়ানোর অধিকার সকলেরই আছে, কিন্তু জগন্নাথ সরকারের লোকটার নাম করে নামে দাঁড়ালো।
সেই সব অবশ্যই এটা ওনাদের একটা প্ল্যান। ওরা ওনারা মনে করছেন যে আমাদের যেহেতু বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, এই নামে যদি কাউকে দাঁড়িয়ে দিই হয়তো কিছু ভোট পাবে, কিন্তু সেটা ওনাদের আশা কোনোদিনও সফল হবে না, কারণ মানুষ ওই সিম্বল দেখে, পদ্মফুলের সিম্বল দেখেই ভোট দেবে।
আপনাদের এলাকারও তো একটা সেন্টিমেন্ট থাকতে পারে, যেহেতু পাড়ার লোক হচ্ছে জগন্নাথ সরকার নির্দলের, তার এলাকার অন্তত বাগআঁচড়ার একচেটিয়া ভোট পড়ারও তো সম্ভাবনা থাকতে পারে।
কখনোই না, মানুষ ভোট দেবেই না, ওনাকে মানুষ চেনেই না।
তা উনি এই যে আজকে পাঁচ ছ দিন ধরে নেই, কোথায় গেছে শুনেছেন কিছু? উনি তো একটা সবজি আ- আনাজের দোকানে।
হ্যাঁ, উনি সবজি বিক্রি করতেন, পাঁচ ছ দিন ধরে নেই, উনি তো প্ল্যান করে লুকিয়ে আছে, কিন্তু কিছু করতে পারবে না, ওনাকে কেউ ভোট দেবেও না, ওই শুধু বিভ্রান্ত করা আর কিছুই না।
আপনার নাম পরিচয়?
আমার নাম রূপালী বিশ্বাস, আমি বাগআঁচড়া অঞ্চলের উপপ্রধান।